জিম্বাবুয়ের অন্য সব ক্রিকেটারদের মাঝে ছোট্ট ওই শিশুটিকে সহজেই আলাদা করা যাচ্ছিল। কাঁধে হাত রেখে সিকান্দার রাজা ছোট্ট শিশুটিকে দেখিয়ে দিলেন, ওইদিকে অনেকগুলো ক্যামেরা, একটু ফোকাস দিতে হবে। শিশুটি যে জার্সিটা পরে আছে সেটা দেখে চিনতে পারছেন তো? হ্যাঁ, হয়তোবা অনেকেই ধরেছেন আইপিএল এর জার্সি। সিকান্দার রাজা এবার আইপিএল এ খেলেছেন পাঞ্জাব কিংসের হয়ে, সেই দলের জার্সি পরে আছেন ছোট্ট এই শিশুটি। আইপিএল এর দল প্রীতি জিন্তা যে দলের মালিক সেই দলেই খেলে থাকেন সিকান্দার রাজা। নিজের সন্তানকে সেই জার্সি পরিয়েই চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নিয়ে এসেছেন সিকান্দার রাজা। এসেই যেন বাবাদের সঙ্গেই অনুশীলনে নেমে গেলেন পুরোদস্তুর। পাকিস্তানের শিয়ালকোটে জন্ম নেওয়া সিকান্দার রাজা পরবর্তীতে স্কটল্যান্ডে চলে যান। এরপর দেশ ভেদে শেষ পর্যন্ত জিম্বাবুয়েতে ঘাঁটি গাড়েন। জিম্বাবুয়ের হয়ে খেলেছেন তিনি। আর সিকান্দার রাজা সম্পর্কে, বিশেষ করে তার পরিবার সম্পর্কে অবাকই হতে হবে গুগলে সার্চ করলে। তার পরিবার, তার স্ত্রী, তার সন্তান সম্পর্কে খুব বেশি তথ্যই পাওয়া যায় না এত একজন ক্রিকেটার হওয়ার পরেও। প্রথম দিকে ঠিকঠাক নিশ্চিত হওয়া যাচ্ছিল না সেই শিশুটি আসলে কে। পরবর্তীতে জানা গেছে বাংলাদেশ সফরে শুধু নিজের সন্তানকে নিয়ে নয়, বরং পুরো পরিবার নিয়ে এসেছেন সিকান্দার রাজা। বর্তমান সময়ে সিকান্দার রাজা জিম্বাবুয়ের সেরা ক্রিকেটার বলাই যেতে পারে। আইপিএল মাতাচ্ছেন, পিএসএল, বিগ ব্যাশ থেকে শুরু করে বিপিএল কোথায় নেই। বাবার এমন দাপুটে জনপ্রিয়তা নিশ্চয়ই মাঠে থেকে একটু হলেও দেখতে চাইবে তার সন্তানও। তাই তো বাংলাদেশ, যেটাকে সিকান্দার রাজা এর আগেও বলেছেন নিজের দ্বিতীয় বাড়ি, সেখানে এসেছেন নিজের সন্তানকে নিয়ে। আর তাই তো বাবার দ্বিতীয় বাড়িটা দেখার জন্য নিশ্চয়ই বাংলাদেশকে দারুণভাবেই উপভোগ করতে চাইবেন সিকান্দার রাজার ছেলে। গুগলে তন্ন তন্ন করে সার্চ করেও সন্তান কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের নাম খুঁজে পাওয়া যায়নি একেবারে পরিষ্কারভাবে। তবে সিকান্দার রাজার দুই সন্তান আছে সেটা জানা গেছে অনেক আগেই। নিশ্চিত করেই বড় সন্তানকেই নিয়ে এসেছেন খেলার মাঠে। দেখে মনে হচ্ছিল ক্রিকেটে বেশ খানিকটা পটু হয়ে উঠছেন আস্তে আস্তে। হয়তোবা জিম্বাবুয়ের জার্সিতেও দেখা যেতে পারে ভবিষ্যতে কখনো। নিশ্চিত করেই সিকান্দার রাজা হয়তোবা তার অপূরণীয় স্বপ্নগুলো পূরণ করতে চাইবেন নিজের সন্তানের মাধ্যমে। ক্রিকেটের ইতিহাসে অনেক পুরনো দেশ হলেও জিম্বাবুয়ের বর্তমান অবস্থা নিশ্চিত করেই শোচনীয়। বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপেও জায়গা হচ্ছে না তাদের। অথচ এখনো সিকান্দার রাজারা চেষ্টা করে যাচ্ছেন নিজেদের দলটাকে সর্বোচ্চ অবস্থায় নিয়ে যেতে। সন্তানকে নিয়ে নিশ্চিতভাবেই বাংলাদেশে সময়টা বেশ ভালোই উপভোগ করতে চাইবেন সিকান্দার রাজা। বাবার দ্বিতীয় বাড়িতে এসে নিশ্চয়ই বাংলাদেশের ভালো দিকগুলোই উপভোগ করবে সন্তান, সেই প্রত্যাশা বাংলাদেশিদেরও। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.